আমরা বড় হয়েছি গ্রামে, রোদে পুড়েছি, বৃষ্টিতে ভিজেছি, গ্রামের টাটকা সব খাবার খেয়েছি, মুক্ত বাতাসে চলাফেরা করেছি। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা খুব সুস্থ রেখেছেন। কিন্তু আমাদের বাচ্চারা, বিশেষ করে শহরের চার দেওয়ালের মাঝে যারা বড় হয়, রোদ বৃষ্টি চোখেও দেখে না, সেই সব বাচ্চাদের রোগের কোনো অভাব নাই। শরীরে পুষ্টির ঘাটতি, রক্তের অভাব, ভিটামিন ডি এর অভাব ইত্যাদি। এই যে আমার বাচ্চাটা ভিটামিন ডি এর অভাবে ভুগছে। ডাক্তার দেখিয়েছি, ডাক্তার ওষুধ দিয়েছে, আর কিছু খাবার বেশি বেশি করে খাওয়াতে বলেছেন। তার মধ্যে একটি হচ্ছে ছোট মাছ। যেখানে বাচ্চাকে বড় মাছে খাওয়াতে পারি না, সেখানে ছোট মাছ কি করে খাওয়াবো? এটা বলার পরে ডাক্তার আমাকে একটা রেসিপি দিয়েছেন, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি এখানে পরিমাণ মতন ছোট মাছ নিয়েছি। এটাকে মনে হয় সম্ভবত কাসকির গুঁড়া বলে। মাছটাকে বেছে ধুয়ে পাটায় বেটে এরকম মিহি করে নিয়েছি। তারপরে একটা ছোট সাইজের আলু আর একটা বড় সাইজের আলু সিদ্ধ করে হাত দিয়ে চটকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দেখুন কি কি মশলা দিচ্ছি। এখানে মোটামুটি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে আদা এবং রসুন পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, এইটুকু পরিমাণে গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। বাচ্চা যদি ঝাল খেতে পারে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে লাল মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন অথবা কাঁচা মরিচটাও কুচি করে নিতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু জিরার গুঁড়া আর সামান্য একটু হলুদ গুঁড়া এবং দিয়ে দিচ্ছি এক চা চামচের মতন লেবুর রস। সবশেষে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আটা। এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করা যাবে। এবার হাত দিয়ে প্রতিটি উপকরণ ভালোভাবে মেখে নিচ্ছি। এর মধ্যে কোনো পানি ব্যবহার করতে হবে না, জাস্ট এভাবে মেখে নিলেই আস্তে আস্তে এটা এরকমের আঠালো হয়ে আসবে। এই যে দেখুন, এটা এরকমের আঠালো হয়ে আসছে। এখন আমরা এটা ভাজার জন্য নিয়ে চলে যাব চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু রান্নার সয়াবিন তেল। এটা একদম অল্প তেলে ভাজবো, তাই নামে মাত্র তেল দিতে হবে। এবার এরকম ছোট ছোট আর পাতলা পাতলা করে গোল শেপ করে আমি এগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে এগুলোকে আস্তে আস্তে এপাশ ওপাশ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। ওষুধের পাশাপাশি বাচ্চাকে ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করতে ডাক্তার আরও যে খাবারের নামগুলো বলে দিয়েছিলেন তার মধ্যে একটি তো বললামই যে গুঁড়া মাছ, এরপরে হচ্ছে ডিম। ডিম কিন্তু ভিটামিন ডি এর চমৎকার একটি উৎস, আর সেটা যদি হয় দেশি মুরগির ডিম তাহলে তো কোনো কথাই নেই। এছাড়াও আরও গরুর দুধ খাওয়াতে বলেছেন। গরুর দুধের তৈরি খাবার যেমন টক দই বা মিষ্টি দইও কিন্তু বাচ্চাকে খাওয়াতে বলেছেন। এর পাশাপাশি ভিটামিন ডি কিন্তু কমলায়ও পাওয়া যায়, তাই প্রতিদিন বাচ্চাকে কমলা খাওয়াতে বলেছেন, কারণ ভিটামিন ডি, ক্যালসিয়াম ও ভিটামিন সি পাওয়া যায় এই কমলায়। প্রতিদিন রোদে নিয়ে যেতে বলেছেন, পর্যাপ্ত পরিমাণে রোদ শরীরে লাগাতে বলেছেন। এছাড়া মুরগির কলিজায়ও কিন্তু ভিটামিন ডি রয়েছে, তাই মুরগির মাংস, মুরগির কলিজা এগুলোও কিন্তু বাচ্চাকে খাওয়াতে বলেছেন। এর পাশাপাশি শুকনা ফল যেমন খেজুর, কিশমিশ, বাদাম এগুলোও কিন্তু বাচ্চাদের শরীরে ভিটামিন ডি এর চাহিদা পূরণ করে, পাশাপাশি অন্য পুষ্টির চাহিদাও পূরণ করে। তাই এই খাবারগুলোও কিন্তু বাচ্চাকে খাওয়াতে বলেছেন। ডাক্তার যে খাবারের কথা বলেছেন এগুলো আমি ছোটোবেলা থেকে ওকে নিয়মিত খাইয়ে আসছি, শুধু রোদটাই লাগানো হয় না। তো দেখি এবার নিয়মিত রোদও লাগাবো, কিন্তু এই গরমে বাচ্চাকে কিভাবে রোদে দিব এইটাই একটা টেনশনের ব্যাপার, কারণ দেখা যাবে যে ঘেমে গরম ঠান্ডা লেগে যাবে। তো যাই হোক, এই যে দেখুন দর্শক, আমি কিন্তু এপাশ ওপাশ দুই পাশ ভালো করে ভেজে নিয়েছি। একটু সময় নিয়ে আস্তে ধীরে এপাশ ওপাশ দুই পাশ ভালো করে ভেজে নেবেন। আর এই তো এখন কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। আপনারা এভাবেও খাওয়াতে পারেন, চাইলে কিন্তু একটু সস দিয়েও বাচ্চাকে খাওয়াতে পারেন। বাচ্চা যেভাবে পছন্দ করে সেভাবেই কিন্তু আপনি এভাবে গুঁড়া মাছ দিয়ে চপ বানিয়ে বাচ্চাকে খাওয়াতে পারেন। শুধু গুঁড়া মাছ না, আপনারা কিন্তু এইভাবে বড় যে কোনো মাছ দিয়ে এরকমের চপ বানিয়ে বাচ্চাকে খাওয়াতে পারেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের সহজ রান্নার পুষ্টিকর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।